কেবলমাত্র দূরত্বের ভিত্তিতে ট্রান্সফার পেলেন একজন শিক্ষক। কিভাবে তিনি কেবলমাত্র দূরত্বের জন্য ট্রান্সফার পেলেন, চলুন বন্ধুরা এই কোর্ট অর্ডারে দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, প্রশান্ত কিস্কু নামে এই শিক্ষক versus the State of West Bengal and others, এই মামলায় আইনজীবী হিসাবে ছিলেন শুভ্রপ্রকাশ লাহিড়ী। এই মামলায় গুরুত্বপূর্ণ বিষয় হল, শিক্ষক প্রশান্ত কিস্কু যিনি তার বাড়ি থেকে স্কুলের দূরত্ব অনেক, যার জন্য স্কুলে প্রতিদিন যাতায়াত করতে সমস্যা হয়, সেই জন্য তিনি আবেদন করেছিলেন ট্রান্সফারের জন্য। সেই আবেদন করা হয়েছিল সেকেন্ড সেপ্টেম্বর দু হাজার একুশ সালে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবং District Inspector of School Howrah উনি এগারোই সেপ্টেম্বর সেই আবেদনটা পাঠিয়েছিলেন West Bengal Central School Service কমিশনের কাছে, কিন্তু আজও পর্যন্ত কোনো ডিসিশান নেওয়া হয়নি এই ট্রান্সফার অ্যাপ্লিকেশানের বিষয়ে। ফলস্বরূপ তিনি আদালতের দ্বারস্থ হন এবং লার্নেড অ্যাডভোকেট তিনি জানিয়েছেন যে এই ট্রান্সফার দেওয়া সম্ভব নয়, কারণ উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার বাইশ থেকে উৎসশ্রী পোর্টাল সাসপেন্ড রয়েছে, সেই জন্য। দেখুন বন্ধুরা, in view of submission made on behalf of the parties, যেখানে বলা হচ্ছে directing the chairman West Bengal Central School Service কমিশনকে বলা হচ্ছে আগামী আট সপ্তাহের মধ্যে আইন অনুযায়ী এই শিক্ষকের ট্রান্সফারের ব্যবস্থা করতে হবে এবং এর জন্য অবশ্যই এই অর্ডার পাওয়ার পরে এক সপ্তাহের মধ্যে পিটিশনারের সঙ্গে যোগাযোগ করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে এবং নির্দিষ্ট আইন অনুযায়ী এই ট্রান্সফার দিতে হবে। আইনজীবী হিসাবে ছিলেন শুভ্রপ্রকাশ লাহিড়ী এবং মাননীয় বিচারপতি ছিলেন সৌগত ভট্টাচার্য।